এই সিজনে গ্রাম বাংলার জনপ্রিয় একটা জিনিসই হলো এই মুড়ির মোয়া। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে অনেকগুলো পুরা এক ডালা মুড়ির মোয়া এখানে রাখা হয়েছে। এগুলো কি আমরা কিনে এনেছি? না, আমরা তাজা এখন মাত্র দশ মিনিটে এগুলো তৈরি করে ফেলেছি। একদম গরম গরমই এগুলো এখনো আছে বলতে পারেন। ডালার মধ্যে নিয়েছি, একটু পরে ডিব্বার মধ্যে রেখে এগুলো অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। এই মুড়ির মোয়া তৈরির পারফেক্ট রেসিপি আজকে আপনার সাথে শেয়ার করব। আপনারা এই রেসিপিটা ফলো করলে মাত্র দশ মিনিটে দু তিনটে উপকরণ দিয়ে খুব ইজিলি এগুলো তৈরি করে নিতে পারবেন। আর গরম গরম খেতেই আমার কাছে কি যে মজা লাগছিল দেখতেই পাচ্ছেন। তো চলুন শুরু করি। তো ফার্স্টেই আমাদের লাগবে অনেক বড় একটা পাত্র। আমরা এখানে অনেক বড় একটা কড়াই নিয়ে নিয়েছি। তার মধ্যে আমরা ফার্স্টেই দিয়ে দিয়েছি পানি। পানির মধ্যে আমরা দিয়ে দিলাম গুড়। এবার এই গুড়টাকে আমাদের এভাবেই নাড়াচাড়া করে এটাকে একদম গলিয়ে নিতে হবে। আর এটাকে তারপর কিছুক্ষণ জাল দিয়েও নিতে হবে। আর এটাও আমাদের বুঝতে হবে যে কোন পর্যায়ে আসলে এটার মধ্যে আমরা মুড়িটা অ্যাড করতে পারবো, সেটাও আমরা টেস্ট করে তারপরে এর মধ্যে মুড়ি অ্যাড করব। আর সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকেও খুব সুন্দর করে বুঝিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন আমরা এটাকে নাড়াচাড়া করে গুড়টাকে একদম সুন্দর করে গলিয়ে নিচ্ছি। এটা একদম গলে যাওয়ার পর এটাকে আমরা আরো কিছুক্ষণ জাল দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন গুড়টা কিন্তু প্রায় গলে গিয়েছে। আর এখানে আস্তে আস্তে গুড়ের যে কনসিস্টেন্সি সেটাও একটু ঘন হতে শুরু করেছে। দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্সিটা এখন কিন্তু পানি পানি না, এটা একটু আঠালো আঠালো টাইপের হয়ে গিয়েছে। আর এটাও কিন্তু এখন আমরা মুড়ি দিতে পারবো না, আমরা এটা আগে টেস্ট করতে হবে যে এটা আসলে ঠিক কনসিস্টেন্সিতে আছে কিনা। তো সেটা টেস্ট করার জন্য আমরা নানুর পদ্ধতি দেখব। নানু এভাবে দেখে আর কি, নানুই আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল। এই যে দেখতেই পাচ্ছেন এখানে পানির মধ্যে আপনি এক ফোঁটা দিবেন, তারপর দেখবেন যদি আপনি এটা হাত দিয়ে এরকম উঠিয়ে ফেলতে পারছেন বা আপনি যেরকম শেপ দিচ্ছেন সেরকম হচ্ছে, তাহলে বুঝবেন যে হয়েছে। তো আমরা এটাকে আরো কিছুক্ষণ পাকিয়ে আরেকবার চেক করে তারপর আমরা এর মধ্যে মুড়িটা অ্যাড করব। আর এই বিষয়টা আপনাদের সম্পূর্ণ বুঝে নিতে হবে যে আসলে আমরা কি দেখাচ্ছি, কি বোঝাচ্ছি। এই যে আমরা আবারও দেখে নিচ্ছি যে এটা হাতে নিয়ে যেমন ইচ্ছে তেমন করা যাচ্ছে কিনা। তো আমাদের গুড়টা কিন্তু রেডি। আমরা এর মধ্যে এখন মুড়িটা দিয়ে দিব। এই যে আস্তে আস্তে মুড়ি দিয়ে এটাকে খুব শীঘ্রই আর কি একদম নাড়াচাড়া করে মুড়ির সাথে মিক্স করে নেওয়া হচ্ছে। মুড়ি আবার ঠাস করে বেশি দিয়ে দিবেন না, গুড় অনুযায়ী মুড়িটা অ্যাড করবেন।
এই যে নাড়াচাড়া করে খুব সুন্দর করে আমরা এটাকে মিক্স করে নিব। কাজটা খুবই ফাস্ট ফাস্ট করতে হবে, এই ক্ষেত্রে কোনো স্লো কিছুই করা যাবে না। এই যে গুড়টাকে কিন্তু সম্পূর্ণ মিক্স করা হয়ে গেলে আমরা এটাকে নামিয়ে নিব। আর নামানোর পরেও কাজটা খুবই তাড়াতাড়ি করতে হবে। আমাদের এটি কিন্তু খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে নামিয়ে এখান থেকে আমরা এক একটা বল তৈরি করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমরা এক একটা মোয়া এখান থেকে তৈরি করে নিচ্ছি। একদম ফ্রেশ এরকম মোয়া খেতে কি যে মজা। আর আমাদের নোয়াখালীতে এটাকে বলে হচ্ছে মোলার দলা। তো এখন আমরা এই মোলার দলাগুলো তৈরি করছি আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কতটা সুন্দর হচ্ছে। একদম চেপে চেপে হাত দিয়ে খুব সুন্দর করে গোল গোল করে বল করে নিতে হবে। আর দোকানেরটা থেকে এটা আপনি কোনো মিলাতেই পারবেন না, কারণ দোকানেরগুলো একদমই খেতে পারবেন না, ওগুলো কেমন জানি বালু বালু কণা কণা টাইপ লাগে। আর এটা এত ফ্রেশ, এত মজা, মানে বাসারগুলোর মজাই আলাদা। আমার কাছে এগুলোর টেস্ট পুরাই ডিফারেন্ট লাগে, খেতে খুবই ভালো লাগছিল। তো এখন আমরা সবাই মিলে এখানে তৈরি করছিলাম, দেখতেই পাচ্ছেন নানু তৈরি করছে, আম্মু, মামানি সবাই মিলে আমরা এখানে এগুলো তৈরি করছি, কারণ এটা খুবই তাড়াতাড়ি করতে হয়। সো আমরা সবাই মিলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এগুলো করছিলাম। যদি আপনারা তাড়াতাড়ি না করেন তাহলে কিন্তু নিচে আবার এগুলো এরকম শক্ত হয়ে বসে যাবে মুড়িগুলো, এগুলো দিয়ে আপনারা আর বলগুলো তৈরি করতে পারবেন না। তো এগুলো গরম থাকতে থাকতেই একদম গরম গরম তৈরি করতে হবে, ঠান্ডা হয়ে গেলেই এগুলো একদম শক্ত হয়ে বসে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমরা এগুলোকে তৈরি করে নিচ্ছি। আর পাতিলে যতটুকু আছে এগুলো দিয়ে আর মোয়া বানানো যাবে না, একটাও হবে না, তাই এগুলো এমনিই খেয়ে ফেলবো। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এখানে অনেকগুলো এরকম মোয়া হয়েছে, এগুলো কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগছে। দোকানেগুলো থেকে এগুলোর কালারও একদম ডিফারেন্ট, তাজা তাজা তো একদম লাল লাল লাগছে দেখতে। আর আম্মু এখানে গুনছিল যে আমাদের কতগুলো মোয়া হয়েছে, এখানে আমাদের সতেরোটা হয়েছে। আর নানু আগেও পুরো এক ডিব্বা তৈরি করে রেখেছিল, তো আমরা ওগুলো নিয়েছি এখানে ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এগুলো হচ্ছে আগেরগুলো যেগুলো ডিব্বাতে ছিল, দেখতেই পাচ্ছেন। আর আমাদের নতুনগুলো আমরা এগুলোর উপর দিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে আমি এখানে এগুলো যখন তারা সাজাচ্ছে আমি অলরেডি কয়েকটা খেয়ে ফেলেছি। কেমন জানি তাজা তাজা এগুলো খাওয়ার মজাটাই আলাদা, খুবই টেস্টি লাগে এরকম তাজা তাজা খেতে। জাস্ট আপনার মুখ ফিরবে না, আপনি শুধু খেতেই থাকবেন, এতটা ভালো লাগবে এগুলো।
তো আপনারাও এই রেসিপিটা ফলো করে জাস্ট দশ মিনিটে এরকম অনেকগুলো মুড়ির মোয়া তৈরি করে ফেলুন, কারণ দেখতেই পেয়েছেন শুধু দুটো উপকরণ দিয়ে অল্প কিছুক্ষণে অনেকগুলো মোয়া তৈরি করা যায়। তা আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, আপনাদের উপকারে আসবে। এগুলো তো আমার কাছে এত ভালো লাগছিল, আমি এখন এটা এডিট করার সময় আমার খেতে ইচ্ছে করছিল, তাই তখনও আমি একটা নিয়ে খাচ্ছিলাম, খুবই টেস্টি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম মজার মজার রেসিপি তৈরি করে খাবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।